অপহরণের উনিশ দিন পর চোপড়ার ধুমডাঙ্গি গ্রামের একটি কালভার্টের নিচ থেকে যুবতীর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়েছে। সূত্রের খবর, গত বারোই ডিসেম্বর করণদিঘি ব্লকের পূর্ব ফতেপুর গ্রামের রব্বানী শেখ নামে এক ব্যক্তি কুড়ি বছরের মেয়ে রসাখোয়া বাজারে এসেছিল। সেখান থেকে মোহাম্মদ রেজাউল হক নামে এক যুবক তাকে অপহরণ করে বলে অভিযোগ। পরিবারের লোকেরা খোঁজাখুঁজির পর মেয়ের কোনো হদিশ করতে পারেনি। গত পনেরোই ডিসেম্বর পরিবারের পক্ষ থেকে করণদিঘি থানায় নিখোঁজ ডায়েরি করেন। কয়েকদিন পর সুযোগ বুঝে অপহৃত যুবতী পরিবারের কাছে অভিযুক্তের ছবি পাঠিয়ে দেয়। অপহৃত যুবকের ছবি পাওয়ার পরই বিষয়টি পুলিশের নজরে আনে। পুলিশ তদন্ত করে গত উনত্রিশ নভেম্বর গোয়ালপোখর থেকে অভিযুক্ত মোহাম্মদ রেজাউলকে গ্রেপ্তার করে। ধৃত রেজাউলকে জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। পুলিশ অভিযুক্ত রেজাউলকে জিজ্ঞাসাবাদ চালিয়ে অপহৃত যুবতীর সন্ধান পান। বুধবার রাতে চোপড়া থানার পূর্ব ফতেপুর গ্রামের ধুমডাঙ্গি গ্রামের একটি রাস্তার কালভার্টের নিচে থেকে এক যুবতীর রক্তাক্ত দেহ উদ্ধার হয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ইসলামপুর মহকুমা হাসপাতালেই পরিবারের পক্ষ থেকে মৃতদেহ শনাক্ত করা হয়। মৃতার কাকা কি জানালেন শুনুন।
কি নাম আপনার?
মানারুল হক।
এই এখানে কেন এসেছেন মর্গে?
আমার আমার মর্গে এসেছি আমার ভাস্তির ডেড বডি তলাশ করার জন্য।
কি শুনেছেন আপনারা?
আমরা শুনেছি যে একটা ডেড বডি পাওয়া গেছে, তার জন্য সার্টিফাই হওয়ার জন্য আমরা এসেছি।
হ্যাঁ, তো আ- আপনাদের বা- আপনার কে হয় যে যে মেয়েটার কথা বলছেন?
আমার ভাস্তি হয়।
ও তো ও ও- ও কি বাড়ি থেকে হারিয়ে গেছিল নাকি?
বাজার থেকে রসাখোয়া বাজার আসবো বলে বাড়ি থেকে বেরিয়েছিল, আর বাড়ি ফিরেনি।
কবেকার ঘটনা এটা?
বারো তারিখে বাড়ি থেকে বেরিয়েছে।
আচ্ছা, তো ব- বারো তারিখ বেরিয়েছে বাড়ি থেকে।
হ্যাঁ, বাড়ি থেকে বারো তারিখে বেরিয়েছে। পনেরো তারিখে আমরা মিশন জারি করি।
হুম।
তারপরে আর মেয়েটা আমরা আমাদেরকে ফটো, আমরা কোনোভাবে ফটোটা পাই, মানে মেয়েটাকে লাস্ট লাস্ট উনিশ তারিখে ফটো পাঠালছিল। যে যেহেতু আমাদের পরিবারের সাথে ডিটেলস গল্প হয় না, দুই মিনিট তিন মিনিটের বেশি গল্প হয় না, তখন কিন্তু আমরা বলি যে যেভাবে হোক ছেলেটার আমাদেরকে একটা ছবি পাঠাও।
হুম।
ছবি পাঠালছিল উনিশ তারিখে, তার তারপর আর আমাদের সাথে কোনো যোগাযোগ নাই।
তো বলছি যে ছেলেটা কে?
ছেলেটা হয়ে গেল তোমার ভগবানপুরের।
ওর সাথে আপনাদের মেয়ের কথা হতো?
আমরা জানতে পারিনি
ছেলেটাকে চিনতেন?
না, আগে চিনিনি, পরে ছবি দিয়েছে তখন চিনি।
আগে দেখেছেন কোনোদিন ছেলেটাকে?
না, কোনোদিনই দেখিনি।
ছেলেটা এখন কোথায়?
ছেলেটা আছে ইয়েতে, রিমান্ডে আছে।
রিমান্ডে আছে। তো ও ও স্বীকার করছে?
হ্যাঁ, স্বীকার করছে যে হ্যাঁ একটা বডি আমরা মেরেছি।
কি কি স্বীকার করছে? কে কা- আপনার ভাস্তির নাম বলেছে?
না, এখানে বলেনি, তার জন্যই আমরা কনফার্ম হতে এসেছি।
আচ্ছা, থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, করেছি স্যার।
কার বিরুদ্ধে?
ও ওই যে যাকে অ্যারেস্ট করা হয়েছে তার বিরুদ্ধেই।
আগে করেছেন না কবে করেছেন এটা?
না, এটা করেছি আঠারো তারিখে না উনিশ তারিখে এরকমই করেছি আমরা।
তা ওকে চিনতেনই না, তাহলে ওর বিরুদ্ধে কি করে ই করলেন?
ও মেয়েটা ছবি পাঠালছিল, তারপরে আমরা করেছি না।
মেয়েটা ছবি পাঠিয়েছিল ছেলেটার, কার নাম্বারে?
হ্যাঁ, ছেলেটা ওই আমার বাড়ির নাম্বারে,
কি পাঠিয়ে কি বলেছে?
যে এই ছেলে আমাকে কিডন্যাপ, এই ছেলে আমাকে নিয়ে এসছে বাড়ি থেকে বের করে।
কি কিডন্যাপ করে?
হুম হুম
হ্যাঁ, আচ্ছা।
বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে এসছে, তারপরেই তো এই সমস্যা।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হলো রেজাউল হক।
আচ্ছা, এমনি কি করে টরে জানেন?
না, ও জেল খাটা আসামি তো, আগে জেল খেটেছে।
আগে জেল খেটেছে? কোন কেসে?
এর আগে আর একটা কিডন্যাপ করেছে। আর আমাদের মেয়ে ধরা পড়ছে, ধরার কুড়ি তারিখের পর আবার সাতাশ তারিখে আর একটা মেয়েকে উদ্ধার করে নিয়ে আসে। এবার ওই মেয়ে ধরা পড়ে আর ছেলে ধরা পড়ে কুচবিহারে,
হুম হুম
কুচবিহার থেকে অ্যারেস্ট করে নিয়ে এসছে। তারপরে ও স্বীকারোক্তি গেছে যে হ্যাঁ আমি আর একটা মার্ডার।
ও এ আগে আগেও একটা মেয়ে কেসে এই ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার হ্যাঁ না, ওকে মারতে পারেনি।
ওকেও কি মেরে দিয়েছিল?
তার আগে একটা ওই জেল খেটেছে দুই বছর আর তিন লাখ টাকা জরিমানা দিয়েছে, ওই মেয়েটার পা কেটে দিয়েছে।
তো ও এগুলোই করতো নাকি?
হ্যাঁ, এগুলোই ওর ব্যবসা।
আপনার নাম?
মানারুল হক,
মিতার কে হন?
মৃত্যুর কাকা।
মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে বলে অভিযোগ করেছেন মৃতার আত্মীয়। তিনি আরও কি কি জানালেন শুনব।
আমার নাম মোহাম্মদ রফিকুল ওরফে বাবলু।
জোরে বলেন একটু। বললাম যে এই আপনার কে হয় যে যে মারা গেছে মেয়েটা, যার বডি পাওয়া গেছে?
ওটা আমার ভাগ্নি হয়।
ভাগ্নি হয়। কি হয়েছে, কি মনে করছেন, ওকে কেন মারা হলো?
এটা কেসটা আমাদের মনে হচ্ছে ক্রিমিনালের হাতে চলে গেছিলো মেয়েটা।
হ্যাঁ,
তো নিখোঁজ থাকে প্রায় সাত দিন পরে তার ওই ছবিটা পাঠিয়ে দেয় মেয়েটা আমাদের বাড়ির মোবাইলে, যে কিডন্যাপ করেছিল।
যে ওকে কিডন্যাপ করছে।
তো আমরা অনুমান করছি সেই ও ছবি দেওয়ার পরেই হয়তো অনু অনুভব করেছে যে আমি হয়তো পুলিশের এতে চলে আসবো, তখনই হয়তো আমাদের মেয়েটাকে মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি মনে হচ্ছে, ধর্ষণ করে মারা হয়েছে?
মনে হচ্ছে ধর্ষণ না করে কি ছাড়বে, এই যে ইয়ং মেয়ে আছে,
ধর্ষণ ধর্ষণ করেছে মনে হচ্ছে?
মনে হচ্ছে,
কি মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে ধর্ষণ করে মেয়েটাকে মেরেছে ওরা।
আচ্ছা, তো এখন কি চান?
এখন আমরা চাইবো কি আইনগতভাবে তার শাস্তি হোক, তাকে ফাঁসি দেওয়া হোক।
আপনি কে হন বললেন মেয়ের?
আমি মেয়ের মামা মোহাম্মদ রফিকুল।
কি নাম?
রাজ্য সরকার কড়া আইন আনার পরও এই ঘটনার রোধ করা যাচ্ছে না। কবে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত হবে সেদিকেই তাকিয়ে গোটা সমাজ। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত।
ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.